قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى। আবেশরা আয়াতটা কি ঠিক আছে? সূরা শুরা তেইশ নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি রিসালাতের জন্য কোনো কিছু চাইবেন না, আপনি শুধু চাইবেন ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আহলে বাইতের জন্য ভালোবাসা। বন্ধুগণ ভাইরা আমার, সেই আহলে বাইত মুহররম মাসের দশই মুহররম আশুরার দিনে ফোরাত নদীর কিনারে কারবালার প্রান্তরে একষট্টি হিজরি ইসলামের জন্য, উম্মতের নাজাতের জন্য নিজের গর্দানটাকে দিয়া দিলেন। আর আমরা সেই নবীর উম্মত হইয়া আমরা কি নবীর আহলে বাইতের স্মরণ সঠিকভাবে করতে পারছি? জোরে বলে। হুজুর আপনি বলেন যে নবীর আহলে বাইত উম্মতের নাজাতের জন্য নাজাতের জন্য কুরবানি দিলে এর প্রমাণ কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুকাররমার ভিতরে তিন দিন পর্যন্ত খোঁজ নাই, কি নাই? তিন দিন পর্যন্ত কি নাই? একটু জোরে বলে, তিন দিন পর্যন্ত খোঁজ নাই। আল্লাহু তাআলা তরবারি নিয়ে মদিনার মসজিদে নববীর সামনে আল্লাহ নবীর হুজরা মুবারকের সামনে দাঁড়িয়ে তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে আর বলতে আছে, ও কাফেরেরা, ও মক্কার কাফেরেরা, তোমাদের রেহাই নাই ওমরের তরবারি থেকে। কেননা আমার নবী যদি না থাকে দুনিয়ায়, একটা কাফের কম দুনিয়ার বুকে বাঁচতে দিব না, গর্দান কেটে কচু কাটা করে জমিনে মিশিয়ে দিব। আবু বকর মুরব্বী সাহাবী বলতেছেন, ওমর রাগ করিও না, সব জায়গায় রাগ চলে না, আগে আমরা চেষ্টা করে দেখি আমার নবীজি কোথাও আছেন কিনা।
এরপরে ওমরের মেজাজ ঠান্ডা হয়ে গেল। কি হয়ে গেল? ওমরের মেজাজ ঠান্ডা হয়ে গেল আবু বকরের কথা শোনার পরে। আমি কিন্তু আজকে আহলে বাইতের শান নিয়ে কথা বলতেছি। আমার বিষয় কি? আহলে বাইতের শান। আর এই শান হচ্ছে সূরা সূরা তেইশ নং আয়াত থেকে আমি আপনাদের সামনে আলোচনা করতেছি। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন পর্যন্ত মদিনায় খোঁজ নাই, খবর নাই। আবু বকর কাঁদে, ওমর কাঁদে, ওসমান কাঁদে, আলী কাঁদে, ফাতেমা কাঁদে, হাসান হুসাইন কাঁদে। আবু বকর বললেন, ওমর রাগ করিও না, চলো আমরা নবীজিকে খোঁজ করি, দেখি কোথাও পাওয়া যায় কিনা। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজ করার জন্য আবু বকর ওমর রওনা মাদিনাতুল মুকাররমা থেকে মক্কাতুল মুকাররমার পথের দিকে রওনা। যখন আবু বকর ওমর রওনা দিলেন, ওসমান বলেন, ভাই গো, আমাকে তোমরাও নিয়ে চলো, আমি তোমাদের সাথে যাব নবীজিকে খোঁজ করার জন্যে। এরপরে বলে চলো। অনেক রাস্তা অতিক্রম করার পরে মাঠে কিছু লোক দেখলেন। আবু বকর বলে, তোমরা রহমাতুল্লিল আলামিনকে দেখেছো কি? আমরা কি বলি? বিশ্ব নবী। আমরা কি বলি? বিশ্ব ছোট না বড়? জোরে বলেন। আর রহমাতুল্লিল আলামিন, আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমার নবী হলেন রহমাতুল্লিল আলামিন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আবু বকর বলতেছেন, তোমাদের এই জমিনে কোন রহমাতুল্লিল আলামিনকে দেখেছো কি? তার চেহারা চাঁদের মতো সুন্দর, সূর্যের চেয়েও সুন্দর। তখন বললেন, আপনাদেরকে আমরা চিনি না, আপনাদেরকেও আমরাও চিনি না, কিন্তু আপনাদের পরিচয় আমরাও জানি না, কিন্তু আপনাদের সামনে আমরা একটা আরজ করতে চাই, আকুল আবেদন করতে চাই। যে আকুল আবেদনটা হলো, আজ তিন দিন পর্যন্ত ওই গুহার মধ্যে কে যেন কাঁদে, রব্বি হাবলিয়া উম্মতি।
বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদেন উম্মতের মায়ায়, আর আমরা কাঁদি এজিদের মায়ায়, ঠিক কিনা? এজিদি দলে মায়া, এজিদের সাপোর্ট। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আবু বকর বলে, ওমর, যে উম্মতের মায়ায় কাঁদতে পারে, রাখাল বলতেছে, ওই লোকের মা, ওই লোকের কাঁদন দেখিয়া আমাদের উট বকরি গুলো, তুম্বা গুলো খানা পিনা সির দিয়ে তারা ওই গুহার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে। আমাদের ঘরের দুধের সন্তানগুলো মায়ের মুখে দুধ লাগায়, মায়ের বুকে মুখ লাগায় না, কাঁদে কাঁদে। আপনারা দয়া করে ওই লোকটাকে নিয়ে যান। এই বলে আবু বকর গুহার ভিতরে গেলেন। গুহার ভিতরে যাওয়ার পরে দেখে রহমাতুল্লিল আলামিন সেজদায় পড়ে কান্দে, রব্বি হাবুলি ইয়া উম্মতি। বন্ধু জান আমার, ভাই আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যে আবু বকর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করার পরে যত আজ পর্যন্ত ন্যাক হয়েছে সব ন্যাকগুলো আপনার উম্মতের নাজাতের জন্য দান করে দিলাম। ওমর বলে, আমি আমার জীবনের সব ন্যাকগুলো উম্মতের নাজাতের জন্য দান করে দিলাম। ওসমানও বলে, উম্মতের নাজাতের জন্য আমার সব নেক দান করে দিলাম, তবুও নবী আপনি মাথা উঠা। আমার দয়াল নবীজি, মায়ার নবীজি, এরপরও মাথা উঠান না, তারপরও রব্বি হাবলিয়া উম্মতি উম্মতি বলে সেজদায় পড়ে কাঁদে। আবু বকর বলে, ওমর বলে, উসমান বলে, নবীজির মাথা যদি উঠাইতে হয় খাতুনে জান্নাত মা ফাতিমাকে লাগবে, ইমাম হাসান ইমাম হোসাইনকে লাগবে। রওয়ানা মদিনার পথে, পথিমধ্যে আলীর সাথে দেখা। আলী বলে, ভাই গো, তোমার চেহারা দেখে বুঝতে পেরেছি, কেননা তোমরাও চেহারা দিয়ে পাড়ি পড়তেছ আর বুঝতেছো, বুঝেছি কাফেররা আমার দয়াল নবীকে মেরে ফেলেছে।
এই বলে আবু বকর বলেন, না না, নবী বাঁচিয়ে আছে, উম্মতের মায়ে গুহায় সেজদায় পড়ে কাঁদে। মা ফাতেমা ইমাম হুসান, ইমাম হাসান, ইমাম হুসাইন ছাড়া আমার নবীজিকে উঠানো যাবে না। বাড়ির সামনে গেলেন মা ফাতিমা। মা ফাতিমা বলে, কি ও তোমাদের চোখ দিয়ে পানি পড়ে, বুঝতে পেরেছি আমার আব্বা জানকে কাফেরেরা মেরে ফেলেছে। আবু বকর বলে, ওমা, আবু বকর বলে, ফাতিমা না না কাঁদে নাই, নবী আমার উম্মতের মায়ে গুহায় সেজদায় পরে কাঁদে, রব্বি হাবুলিয়া উম্মতি। ফাতিমা বলে, কই আছো আমার কলিজার টুকরা ইমাম হাসান ইমাম হুসাইন, চলো তোমার নানা বাঁচিয়ে আছে, তোমার নানা উম্মতের মায়ায় উম্মতের নাজাতের জন্য কাঁদে, সেজদায় পড়ে, রব্বি হাবুলি ইয়া উম্মতি। আমাদের নাজাতের জন্য এত আমার নবীজি কাঁদছেন, দুনিয়া আসার সময় কাঁদছেন, দুনিয়া থেকে যাওয়ার সময় কাঁদছেন, তেষট্টি বছর যাবৎ পর্যন্ত কাঁদছেন উম্মতের মায়ায়। কিন্তু আমরা উম্মত দাবি করি, আমাদের মধ্যে নবীজির আদর্শ নাই। আমরা কেমন করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করি? আমার প্রশ্নই বারবার যায়, ঠিক কিনা বলেন? বন্ধুদের আমার, ভাইরা আমার, এরপরে ফাতেমা গুহার মধ্যে যে বলে, বাবা তুমি কেমনে পারলা আমার মা ফাতেমার কাছে তুমি কোথাও গেলে বলে আসতা, আবার কোথাও থেকে আসলে তোমার কলিজার টুকরা মেয়ে ফাতেমার কাছে এসে দেখা করতা। ও বাবা, তোমার আর কাদার প্রয়োজন নাই, কেননা আমি আমার ফাতেমার গোটা জিন্দিগির সব নেকি দ্বারা আপনার উম্মতের নাজাতের জন্য দান করে দিলাম। বন্ধু জান আমার, ভাইয়ের আমার, তারপরও আমার নবীজি মাথা উঠায় না। এরপরে বলেন ফাতেমা, বাবা বুঝতে পেরেছি তুমি মাথা উঠাবে না, জান্নাতের যুবকদের সর্দার যিনি হবে ইমাম হাসান, ইমাম হোসাইন, ঠিক কিনা? মা ফাতেমা বলতেছে, বাবা ইমাম হাসান ইমাম হোসাইনকে উম্মতের নাজাতের জন্য কোরবানি করে দিলাম, তবু আপনি মাথা উঠান। আকাশ থেকে গাইবি আওয়াজ আসলো, করেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কোরবানি কবুল হয়ে গেছে। আল্লাহর নবীজি মাথা উঠে বলে, ফাতেমা কি করে সোমা গো, আল্লাহ তো কোরবানি কবুল করেছেন, উম্মতের নাজাতের জন্য কবুল করেছে। ইমাম হাসান ইমাম হুসাইনকে উম্মতের নাজাতের জন্য কোরবানি করেছেন, আর সেই কোরবানি ফোরাত নদীর কিনারে কারবালার প্রান্তরে ইমাম হুসাইন শহীদ হয়ে যান, কোরবানি হয়ে যান। অনেকে বলে, কয় ইমাম হুসাইন গেছেন রাজত্বর মায়ায়, বলেন না নাউজুবিল্লাহ। ইমাম হুসাইন গেছেন বায়াতে রাসূলের দাওয়াত নিয়ে। কুফা থেকে প্রায় এক থেকে দেড় শত চিঠি পাঠাইছে যে হে নবীর আওলাদ, আমাদের দেশের ভিতরে আগুন লেগেছে। কি আগুন লেগেছে? কয় ইয়াজিদ এমন ভাবে শাসন পরিচালনা করতেছে, আমরা বড় কষ্টে আছি, ধর্ম কর্ম কিছু নাই। এজিদ মদ পান করতেন, এজিদ জেনার কাজ করতেন, এজিদ জুয়া খেলতেন, বলেন না নাউজুবিল্লাহ। এরপরে যখন বারবার চিঠি পাঠায়, বন্ধুজন ভাইয়েরা আমার, একষট্টি হিজরি তেসরা জিলহজ জিলহজ মদিনাতুল মুকাররমা থেকে কুফার দিকে রওয়ানা। কুফাবাসীদের কুফায় যখন অবস্থান করবে, এর আগে ইবনে জিয়াদের সেনাপতিদের সাথে দেখা, এরপরে কিছু দূর অগ্রসর হওয়ার পরে ইয়াজিদের সেনাপতিদের সাথে, সেনাদলদের সাথে দেখা। এরপরে যখন এই দেখা হওয়ার পরে ইমাম হুসাইন তাদেরকে বলতেছে, ওরে ভাই, তোমরা কি জানো না আমি কার আওলাদ? তোমরা কি জানো না আমি কার আওলাদ? আমি কার কলিজার টুকরা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ইমাম হুসাইন। তাহলে তোমরা কেন আমাকে আক্রমণ করতেছো? তোমাদের কাছে আমি তিনটা প্রস্তাব, তোমরা আমাকে মক্কাতুল মুকাররমায় যেতে দাও, আর যদি তা না হয় তাহলে তোমরা এমন একটি সীমান্তে পাঠিয়ে দাও যেখানে গেলে কাফেরদের সাথে যুদ্ধ করে শহীদ হয়ে যাব। আর তৃতীয় প্রস্তাব হইল যে ইয়াজিদের সাথে আমার দেখা। এরপর বললেন ইবনে জিয়াদের সেনাপতি বললেন যে না, আমরা এই প্রস্তাব কবুল করতে পারি না। ইবনে জিয়াদের দরবারে পাঠাইলেন। ইবনে জিয়াদ বললেন না, এই প্রস্তাব কখনোই গ্রহণ করা হবে না। এরপরে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ কি বলেন, আল্লামা ইকবাল কবিতা আবৃত্তিতে বর্ণনা করেন, মুঝে কুফা ওয়ালো मुसाफिर न समझो मैं आया नहीं हो, बुलाया गया हो मुझे कुफा वाली। मुसाफिर न समझो मैं आया नहीं हो, बुलाया गया हो। ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, আসিছি দাওয়াতে।
বলেন না সুবহানাল্লাহ। কি ভালো লাগে বলবো, কি শেষ করব। এই এই নাটটা ইমাম হুসাইন এজিদি সৈন্যদেরকে এবং এই বলে আবেদন করতেছে, আমি তো নিজের ইচ্ছায় আসি নাই, আমাকে দাওয়াত দেওয়া হয়েছে। বলেন না। এরপরও নবীর আওলাদের সাথে কি মর্মান্তিক ঘটনা ঘটাইছে, একমাত্র রাজত্ব টিকে রাখার জন্য, ঠিক কিনা বলে?
मुझे कुफा वाली मुसाफिर न समझो मैं आया नहीं हो, बुलाया गया हो कि मेहमान बना कर सता गया हो, मैं रुआ नहीं हो, रुलाया गया हो। खुदा जाने कैसी है ये मिजबानी,
बहत्तर
पियासू काहे बंद पानी, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मैं पियासा नहीं हो, पिलाया गया हो। जो खाता जो सरबार, जो खाता सो सरबार, गाहे खोदा जाने ओ हिसर कलम हो, गाहे खोदा जाने। जो खाता जो सरबार गाहे खोदा में वही सिर कलम हो, गया करबला में शहादत के मंजिल को पाए हैं मैंने, मैं मुर्दा नहीं हो जिलाया गया हो, मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हो बुलाया गया हो।
এর বাংলাটা হলো,
ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভাবনা, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান কিয়ে কষ্ট দিলি, আমি কাঁদিতে আসিনি, আমায় কাঁদানো হয়েছে।
ইমাম হোসাইনকে কারবালার প্রান্তরে কাঁদছে না কাঁদাইছে? জোরে বলে। তাহলে আজকে আলোচনার দ্বারা বুঝতে পারলাম কি, ইমাম হোসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন উম্মতে নাজাতের জন্য, ঠিক কিনা বলে? জোরে বলে। বন্ধুজান ভাইরা আমার, আমি আবার আয়াতে কারিমা তেলাওয়াত করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। এই আয়াতের উপর আমি কিছু সংক্ষিপ্ত আলোচনা আপনাদের সামনে আমি বর্ণনা করেছি। এই আলোচনাটা কোথা থেকে করেছি? তাফসীর কাশশাফ। তাফসীর কি? জোরে বলেন। তাফসীর কাশশাফ ইমাম জামাখশারী রাহিমাহুল্লাহ তার লিখিত তাফসীরে কাশশাফে এই আয়াতের উপরে ব্যাখ্যা করেছেন, বিশ্লেষণ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আমার হাবিব, আপনি রিসালাতের জন্য উম্মতের কাছে কিছু চাইেন না, শুধুমাত্র চাবেন আমার আপনার আহলে বাইতের ভালোবাসা। তার আহলে বাইতের ভালোবাসা হুকুম কার? জোরে বলেন। আমি আজকে আপনার আমার যুবক ভাইদেরকে বলবো, ইমাম হুসাইন কারবালার প্রান্তরে যার জন্য শহীদ হয়েছেন, গর্দান দিয়েছেন, কোরবানি হয়েছেন, এর মূল্য হলো আমার দয়াল নবীজি, মায়ার নবীজির বায়াতের জন্য শহীদ হয়েছেন, ঠিক কিনা? এরপরে ইমাম হুসাইন কারবালার প্রান্তরে ওয়ামুর বিল মারুফ ওয়ানহাউ আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিতে গিয়ে অসৎ কাজ থেকে নিষেধ করতে গিয়ে শহীদ হয়েছেন, ঠিক কিনা? এরপরে ইমাম হুসাইন কারবালার প্রান্তরে ইসলামের খেদমতের জন্য, ইসলাম ইসলামের ঝান্ডা উঁচু করে ধরে রাখার জন্য ইমাম হোসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন, ঠিক কিনা? এরপরে ইমাম হোসাইন শহীদ হয়েছে, কোরবানি হয়েছে উম্মতের নাজাতের জন্য। এই কারবালার ঘটনাটা আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের ইসলামের জন্য ইসলামের জন্য কতটুকু খেদমত ত্যাগ স্বীকার স্বীকার করতে হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কারবালার শিক্ষা গ্রহণ করা তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।